এই হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর এই চেষ্টা কারা চালাচ্ছে? জবাব চাই, জবাব দাও। এই চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার চাই অবিলম্বে, আমাদের প্রশাসনের কাছে জবাব চাই, জবাব দাও। হর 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 হর।
বাবা মহাদেবের উদ্দেশ্যেই ছাড়া ষাঁড়ের লেজ কেটে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। এরকম দুঃসাহসিক কাণ্ডে দাঙ্গা লাগানোর পরিকল্পনা চলছে এমনটাই অনুমান করে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে মিছিল করলেন গ্রামবাসীরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত সুন্দরপুর গ্রামের। জানা গেছে, গতকাল এই গ্রামের শিব মন্দিরের ষাঁড়ের লেজ কেটে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। মহাদেবের ষাঁড়ের লেজ কাটা অবস্থায় দেখে ক্ষোভে ফেটে পড়েন সুন্দরপুর গ্রামের বাসিন্দারা। তারপর থেকেই সকল গ্রামবাসী একজোট হয়ে গ্রামে ঘুরে মাইকিং প্রচার করেন যে দুষ্কৃতীরা মহাদেবের ষাঁড়ের লেজ কেটেছে, সেই দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যারা হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
একটা শিবত্ব ষাঁড় আমাদের শিব মন্দিরে ব্যাংরাল কাজিরহাট গ্রামের শিব মন্দিরে একটা ষাঁড় আমাদের দেখে ছাড়া হয়, যেটা আমাদের হিন্দু ধর্মের হয়। সেই ষাঁড়টা আশেপাশে ঘোরাফেরা করে। ওই চারটে সাড়ে চারটে নাগাদ কাজীপাড়ায়, যে সুন্দরপুর কাজীপাড়ায় ওরা নাকি মুসলিম মুসলিমদের যে গরু জবাই হয় সেই জবাই করছিল। সেই জবাই করা অবস্থায় ষাঁড়টা চলে যায়। চলে যাওয়ার কারণেই ওরা সেখানে সে আমাদের যে দেখেছে বা যারা বলছে যে ওরা সেখানে আঘাত করে। তারপর আমরা সেটা খবর পাই খবর পাই আমরা ষাঁড়টাকে প্রথমে খুঁজে পাইনি। আমাদের গ্রামবাসীরা জন ত্রিশেক মিলে তিনখানা গ্রাম খুঁজে খুঁজে আমরা রাত্রি নটার সময় নটা সাড়ে নটার সময় ষাঁড়টা পাই। পাওয়ার পরে আমরা সেটাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা আমাদের বল গ্রাউন্ড যে সেখানে হিন্দু মুসলিম সবাই আমরা একত্রিত হই। হয়ে সেখানে আমরা দেখি যে ষাঁড়টা অতিরিক্তভাবে জখম। তারপর আমরা প্রশাসনকে যেভাবে হোক প্রশাসন খবর পায়, সাথ সাথ প্রশাসন আসে। আসার পরে প্রশাসন সে বন দপ্তর থেকে তাদের চিকিৎসার যে ডাক্তারবাবু নিয়ে আসেন, নিয়ে এসে যথারীতি চিকিৎসা চলছে। এখনও ষাঁড়টি খুব অসুস্থ। তাই আমরা বলছি আগামী দিনে এই রকম অপ্রীতিকর ঘটনা যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা হিন্দু মুসলিম সবাই ঐক্যভাবে ঐক্যভাবে বলছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
গতকাল রাতে শিব মন্দিরের ষাঁড়ের লেজ কাটার ঘটনায় ইতিমধ্যেই দুজনকে আটক করেছে পুলিশ। বাকি অভিযুক্তদেরও ধরার জন্য খোঁজ চালাচ্ছে পুলিশ। আজ সকাল থেকে এই সুন্দরপুর গ্রামে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি যাতে বেগতিক না হয়ে পড়ে তার জন্য সার্বিক বিষয়ের উপর নজর রাখা হচ্ছে।